Hi friends, good afternoon. দেখুন পরিবেশটা দেখাচ্ছি, প্রাকৃতিক পরিবেশটা। বা মানে এখানে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। আর এই যে পাহাড়টা দেখুন খুব কাছ থেকে, ছোট পূর্বঘাট পর্বতমালা, এটা পূর্বঘাট পর্বতমালার একটা অংশ। আমরা পুরো পাহাড়ের ভিতর দিয়ে দিয়ে যাচ্ছি এখন। আর একটু এখানটা না, এখানটা এখন তো মানে এই যে জঙ্গলটা দেখছেন, পুরো গরমকালে চৈত্র বৈশাখ মাসে এই জায়গাটা, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই জায়গাটায় পুরো এই জঙ্গলগুলো একদম কিছু থাকবে না, মানে শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। এবং এখানে অটোমেটিক বনফায়ার হয় সূর্যের আলো থেকে, তো সেগুলো লেগেও এই গাছগুলো ক্ষতিগ্রস্ত হবে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকে মানে একটা কোথা থেকে জল আসে জানি না, একটা জল ঝর্ণাও নয়, কিন্তু জলের একটা স্রোত মানে বেয়ে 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 গা বেয়ে বেয়ে নামে, হ্যাঁ, পাহাড়ি ঝোড়া টাইপের, কিন্তু ঝোড়ার মতো অত জল আসে না, কিন্তু একটা জল ভিজে ভাব নামে, একটা কন্টিনিউয়াস নামতে থাকে। দেখুন আমি যেখানটা দাঁড়িয়ে থেকে ভিডিওটা করছি, পুরো চারিপাশটা দেখুন কি অবস্থা, পুরো পূর্বঘাট পর্বতমালার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন সর্বদিকে পর্বত, পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই পুরো পর্বতমালার মধ্যে দাঁড়িয়ে আছি আমি। আর এই যে যেখানেই যাব সেখানেই হলুদ প্রজাপতি সাথে থাকছে। আর এই যে এখানে প্রচুর কাজু বাদাম আছে, কাজু বাদামের কাজুর ক্ষেত আর কি। তা কাজুর ক্ষেতটা তো ফেলে চলে এলাম, দেখেছেন কত উঁচু পর্বতটা, কাজুর ক্ষেতটা ফেলে চলে এলাম। এখানে প্রচুর কাজু চাষ করা হয় এবং গভর্নমেন্ট মানে পার্সোনাল লোককে এই কাজুগুলোকে মানে এ দেয়, কাজুর বাগানগুলোকে লিজ দেয়, লিজে মানে এখানে গভর্নমেন্টের কাছ থেকে নেওয়া হয়। যেমন ইট খোলা লিজে পাওয়া যায়, তারপরে ধরুন খেয়াঘাট লিজে গভর্নমেন্টের কাছ থেকে নিতে হয়, এখানে এরকম কাজু বাগান লিজে নিতে হয়। Thank you for watching. আমি এই পর্বতের এই জায়গাটা দেখাচ্ছি এখন, এই জায়গাটা দেখাবো বলেই এখানটাতে নামলাম, কিন্তু আমরা পুরো পর্বতের মাঝখান দিয়ে দিয়ে যাচ্ছি। শুনতে পাচ্ছেন কত রকম পাখি টাকি ডাকছে। Thank you.
লম্বা লম্বা করলে হবে না, সময় নেই।